যুদ্ধের পরে গেছে, গেছে রায়দের সময়, রায়দের 2-1 বছর পরে গেছে।
স্থানীয় কিছু সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে সুরেন্দ্রবাবু তার এক কর্মচারীর দ্বারা প্রতারিত হয়ে কিছুদিন জেলে ছিলেন। এই অভিমান থেকেই সে বরিশাল ছেড়ে খুলনা হয়ে ভারত চলে যান। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি প্রধান শহর বরিশাল। 2784 বর্গ কিলোমিটারের এই জেলার রয়েছে অনেক পুরনো ইতিহাস, যা আমাদের অনেকেরই অজানা। বরিশাল শহরের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে এমন অনেক পুরাতন বাড়ি। আজ আমরা এসেছি হাসপাতাল রোড সংলগ্ন জেলে বাড়ির পোল সুরেন্দ্রবাবুর জমিদার বাড়িতে। এ সম্পর্কে আজ আপনাদের আমরা বিস্তারিত জানাবো। জমিদার বাড়িটি ছিল দুই তলা বিশিষ্ট, বর্তমানে জীর্ণশীর্ণ অবস্থায় পড়ে আছে। বাড়িটিতে ঢুকতেই আমরা 19 শতকের সময়কার কারুকার্য করা নকশা সম্বলিত পিলার, দরজা, জানালা দেখতে পাই। আয়তনে বেশ বড় ছিল কক্ষগুলো। নিচতলায় তৎকালীন সময়ে বৈঠকখানা ছিল। দ্বিতীয় তলায় ওঠার জন্য যে সিঁড়ি ছিল সেটি রক্ষণাবেক্ষণের অভাবে ভেঙে পড়েছে। বাড়িটির চারপাশ পুরনো বটগাছে আচ্ছন্ন হয়ে আছে। আমরা একটি উপায় বের করে দ্বিতীয় তলায় পৌঁছাই। সেখানে গিয়ে আমরা 6টি কক্ষ দেখতে পাই, সুবিশাল বারান্দা এবং যা দেখে বোঝা যায় তৎকালীন সময়ে এটি একটি অপূর্ব কারুকার্যের নমুনা ছিল। বাড়িটির পিলারগুলো কাঠ ও সিমেন্টের মিশ্রণে তৈরি। এগুলো ছিল অত্যন্ত মজবুত। দ্বিতীয় তলার ঘরের ভিতরে প্রবেশ করলে পশ্চিম পাশে একটি বসার রুম দেখতে পাই। পরবর্তীতে একটি বেডরুমের মতো বড় কক্ষ দেখতে পাই। প্রতিটি কক্ষেই পর্যাপ্ত আলো বাতাসের জন্য 4 থেকে 5টি জানালা দেখতে পাই। পূর্ব এবং উত্তর পাশে এমনিভাবে কারুকার্য খচিত কক্ষ ছিল, যেগুলো হয়তো রান্নাঘর, খাবার ঘর, হলরুম ইত্যাদি হিসেবে ব্যবহার করা হতো।
স্থানীয় কিছু সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে সুরেন্দ্রবাবু তার এক কর্মচারীর দ্বারা প্রতারিত হয়ে কিছুদিন জেলে ছিলেন। এই অভিমান থেকেই সে বরিশাল ছেড়ে খুলনা হয়ে ভারত চলে যান। তারপর তার পরিবারের লোক বা সে কখনো বরিশাল আর ফিরে আসেননি। আমরা এখানকার কিছু স্থানীয় বয়স্ক লোকদের সাক্ষাৎকার নিয়েছিলাম। আসুন শুনি তাদের মুখ থেকে তারা এই স্থাপত্য সম্পর্কে কি বলে।
এই যে বাড়িটা, এই বাড়িটা আসলে কাদের ছিল?
তা আমরা তো ছোটবেলা হইতে জানি যে সুরেন্দ্রনাথ ভবন ছিল।
সুরেন্দ্রনাথ ভবন ছিল। আচ্ছা, সুরেন্দ্রনাথ বাবুর পেশা কি ছিল?
পেশা সম্পর্কে আমাদের ধারণা নেই।
মানে সে
আমরা ছোট ছিলাম তো এই জন্য আমরা অত ধারণা নাই, কিন্তু ওই আমার মনে হয় খুব সম্ভব জমিদার ছিল।
এই এলাকার জমিদার ছিল। আচ্ছা, তো এই বাড়িটা সে কবে চলে গেছে এখান থেকে?
স্বাধীনের সময় ছেড়ে গেছে।
স্বাধীনের সময় ছেড়ে গেছে। তারপরে কি আর তারা কখনো এখানে ফেরত আসছে?
না।
এই বাড়িটা এখন মানে এই যে তার যে সুরেন্দ্রনাথের যে জমি এখন কি হিসেবে ব্যবহার হইতেছে?
এটা ব্যবহার হইতে আছে বিএম কলেজের ছাত্রাবাস হিসেবে।
পুরাতন বাড়ি, তার জমি বিএম কলেজ ছাত্রাবাস। আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
যুদ্ধের পরে গেছে রায়দের সময়, রায়দের 2-1 বছর পরে গেছে।
2-1 বছর পরে
রায়দের সময়ও আর হলে ওনার কোনো বেশি লোক আসে না, একটা পোলা পরিবার এই আসবে।
এরা সবাই চলে গেছে।
এই পরে রায়দের পরে চলে গেছে।
এই ভিডিওর মাধ্যমে আমরা বলতে চাই, সুরেন্দ্রনাথ বাবুর কোনো বংশধর বা কোনো আত্মীয় স্বজন যদি আমাদের এই ভিডিও দেখে থাকেন, তবে তারা তাদের পৈতৃক নিবাস বা তাদের পুরাতন বাড়ি এসে দেখে যেতে পারেন। বর্তমানে এটি বিএম কলেজের ছাত্রাবাস হিসেবে ব্যবহৃত হচ্ছে। স্থানীয় জনপ্রতিনিধি ও প্রত্নতান্ত্রিক বিভাগের কাছে আমাদের অনুরোধ থাকবে এ ধরনের স্থাপত্য নিদর্শন যাতে সংরক্ষণ করা হয় এবং এগুলোর ইতিহাস সম্পর্কে যাতে আমাদের পরবর্তী প্রজন্ম জানতে পারে।